ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আধুনিক ভারতবর্ষের ওপর যদি কোনো ভালো বই থাকে তাহলে বলুন। এই প্রশ্ন অনেকেই তোমরা অনেক সময় করে থাকো, কারণ আধুনিক ভারতবর্ষের ওপর প্রচুর বই। দেখো, আমাদের ডিপার্টমেন্টাল লাইব্রেরিতেও প্রচুর বই রয়েছে, আমি সাজেস্ট করলে অনেক বই সাজেস্ট করতে পারি, কিন্তু আমি এই দুটো বইকে আপাতত আজকের জন্য বেছে নিচ্ছি। এইটা যেরকম পলাশী থেকে নেহেরু অবধি, আপনারা বুঝতেই পারছেন 1757 থেকে 64 অবধি 1900, আধুনিক ভারতবর্ষের ওপর খুব ভালো একটা বই এবং সুবোধ কুমার মুখোপাধ্যায়ের বই, এবং দামটাও কিন্তু যথেষ্ট কম এবং ছাত্রছাত্রীরা অনায়াসে কিন্তু এই বই, এই দেখুন 350 টাকা, যথেষ্ট মোটা বই এবং আধুনিক ভারতবর্ষের ওপর যথেষ্ট তথ্য সমৃদ্ধ বই, এসএসসির জন্য যথেষ্ট কাজে দেবে তোমাদের। এবার আমি বলছি বলেই যে তুমি এক্ষুনি বইটা কিনতে যাবে এরকমটা কিন্তু নয়। তো এই যে বইটা তোমরা দেখো, যে আমি সূচিপত্রটা দেখাচ্ছি একবার, তোমরা থামিয়ে দেখে নিতে পারো সূচিপত্রটা, ঠিক আছে। আর পরে যদি তোমাদের মনে হয় যে এটা আমি তোমাদের মানে গ্রুপে দেব, তাহলে সেটা আমি দিতে পারি, তোমরা যদি চাও। এই হচ্ছে এই বইটার বিষয়বস্তু। এছাড়াও তুমি যদি ধরো তোমার পড়া হয়ে গেছে, তুমি এক্সট্রা কিছু পড়তে চাও আধুনিক ভারতবর্ষের ওপর, তাহলে বাংলা বই যদি চাও, এইখানে দেখো ঈশিতা বন্দ্যোপাধ্যায়ের বইটা যথেষ্ট ভালো, গৌতম ভদ্র তিনি এটার ভূমিকা লিখেছেন, এটা কিন্তু অনুবাদ করা বই, ঠিক আছে, বাংলা বই, মূল বইটা ইংরেজিতে প্রকাশিত। এবং এই হচ্ছে তার সূচিপত্র। সূচিপত্র এটা একটু দেখো, ঠিক আছে। এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে, কারণ আমি যদি এগুলো এখন পড়তে যাই তাহলে ভিডিওটা অনেকটা দীর্ঘ হয়ে যাবে। এই দুটো বই আমি যথেষ্ট ভালো বই, যেগুলো তোমার আধুনিক ভারতবর্ষের ওপর, এইটা যেরকম তোমার এসএসসির জন্য যথেষ্ট কাজে দেবে, এইগুলো পড়া হয়ে গেলে, জীবন মুখোপাধ্যায় পড়া হয়ে গেলে তবে এই বইগুলো বা শেখর বন্দ্যোপাধ্যায় এগুলো তোমরা দেখতে পারো। তাতে কি হবে, তোমার মানে আধুনিক ভারতবর্ষের ওপর যে আন্ডারস্ট্যান্ডিং সেটা আরও বেশি মজবুত হবে। মানে এছাড়াও আরও যেগুলো বই রয়েছে, মাইতির বই রয়েছে, ওই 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 জায়গাগুলোতে বই রয়েছে আধুনিক ভারতবর্ষের, তো আমি সেগুলো আর তোমাদের এই মুহূর্তে দেখাচ্ছি না। তো এই যে এই বইটা যারা এক্সট্রা কিছু একটু দেখতে চাইছো বা কিনতে চাইছো, তাহলে এই বইটা যথেষ্ট, টাকাটাও কম, প্লাস যথেষ্ট কাজের বই, ভালো বই, ঠিক আছে। প্রগতিশীল প্রকাশনী থেকে এই যে দেখো কলেজ স্ট্রিটে তোমরা অনায়াসে পেয়ে যাবে এই বইটা, পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই বইটাও ভালো বই, এই বইটা সবার কেনার জন্য আমি বলছি না, আমি বলছি যারা যথেষ্ট মানে পড়ে ফেলেছো, একটু এক্সট্রা কিছু দেখতে চাও, তারা এই ধরনের বই আপাতত দেখতে পারো, ঠিক আছে। আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে গিয়ে যুক্ত হতে পারো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।